এই ফুলগুলো কিন্তু পরিপূর্ণতা পেয়েছে, মানে এই গাছগুলো, কারণ সে তার পরিপূর্ণতা দিয়ে রাঙিয়ে তুলেছে। কিন্তু আমি হয়তোবা পারিনি আমার জীবনটাকে পরিপূর্ণতা দিতে। কোনো এক নীরব কষ্ট মানুষকে ভেতর থেকে পুড়িয়ে দিতে থাকে, অথচ এই জ্বালাময়ী অনুভূতি কারো কাছে প্রকাশ করা যায় না। কষ্ট হচ্ছে নীরব ঘাতক, যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে ভিতর থেকে শেষ করে দিতে পারে। তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার। তার জন্যই আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। আমাদের ভিতরটা যখন কষ্টে ভরপুর হয়ে ওঠে, তখন কিছু কষ্ট উপচে পড়ে বাইরে চলে আসে। আমরা তার নাম দিয়েছি অশ্রু। এই অশ্রুই হলো আমাদের ভিতরের অতিরিক্ত কষ্ট। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। সেই সময়টা কখন জানেন? যখন কষ্টে থাকি ঠিক তখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। আজকের ভিডিওটা সাজিয়েছি শুক্রবারের দিন। সবাই কিন্তু ব্যস্ত থাকে, কারণ সবারই কিন্তু বাজার আসে। আর এই ব্যস্ততম দিনটাতে আমি যেভাবে মাছের বাজার গুছিয়ে মাত্র ২ ঘন্টায় ঘরের সব কাজ করে নিলাম সেটা নিয়ে আর তোমাদের মাঝে শেয়ার করব যে এই কালো পাবদা মাছগুলোকে কিভাবে একদম সাদা ধপধপে করে নেওয়া যায়। তো যাই হোক, এই যে দেখাই যাচ্ছে আমি মাছগুলোকে কিন্তু অফ ক্যামেরাতে কেটে নিয়েছি, কারণ যদি আমি মাছগুলো কাটা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই তো মাছগুলোকে এই যেভাবে তারের এই মাজনিটা দিয়ে, অনেকেই স্টিলের ছোবাও বলতে পারো, এটা দিয়ে কিন্তু ভালো করে ঘষে নিয়েছি। আর এখন এই তো রুই মাছগুলোকে কিন্তু আমি আগেই অফ ক্যামেরাতে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এখন ভালো করে ঝাঁকিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি।
যে আপুরা আমার মতো কর্মজীবী তারা কিন্তু এভাবে সাপ্তাহিক বাজার করে এনে গুছিয়ে রাখে, কিংবা আমার গৃহিণী আপুরাও কিন্তু এভাবে গুছিয়ে রাখে। তো সেই শুক্রবারের দিনটা কিন্তু অনেক কষ্টে থাকে, দেখা যায় বাড়িতে থাকলে বাড়ির কাজগুলো তো আছে এক্সট্রা, তারপরে বাজার গোছানোর কাজগুলো সব কিছুই কিন্তু করতে হয়, ঘর পরিষ্কার করা সব কিছু নিয়েই কিন্তু আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়। তো পেটেও কিন্তু ক্ষুধাও লেগে যাবে, নামাজ পড়ে এসে কিন্তু খেতে বসে পড়বে। তো যাই হোক, আমি কিন্তু বুদ্ধি করেই তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর সাথে এগুলো হচ্ছে কচুর ডাঁটা, তো কচুর ডাঁটাগুলোকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এগুলো সেদ্ধ হতে হতে কিন্তু আমার মাছ ধোয়াটা হয়ে যাবে ভালো করে। তো এই যে মাছটাকে আমি কিন্তু লবণ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে কচলিয়ে তারপরে খেচে ধুয়ে নিচ্ছি। আসলে আমরা প্রতিটা গৃহিণীরাই যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু সেই কাজগুলো সহজ হয়ে যায়। আর দেখা যায় রুটিন মাফিক কাজ করলে কিন্তু কাজগুলো করা একদম ইজি হয়ে যায়। তো মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ধুয়ে নিচ্ছি। আসলে আমার শাশুড়ি মা এবং আমার নিজের মা মাছ কিন্তু অনেক ভালো করে ধুতো। তো আমার মা তো বেঁচে নেই, আমার শাশুড়ি মা তো আছে, উনি কিন্তু অনেক ভালো করে মাছ ধোয়। আপনারা মাছ যত বেশি ধোবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। মাছের সে গন্ধটা থেকে কিন্তু গন্ধটা দূর হয়ে যাবে, আর মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে আসবে শুধুমাত্র মাছ ধোয়ার মধ্য থেকেই। এই তো মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে যে কচুর ডাঁটাগুলোকে বাঘার দিয়ে দিচ্ছি। আসলে এই কচুর ডাঁটাগুলো কিন্তু চাইলে কালো জিরাও দেওয়া যায় এতে। তো চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়েও রান্না করা যায়। তো আমি আজকে কিছুই দেইনি, শুধু রসুন আর শুকনো মরিচ দিয়েছি। এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যারা খান নাই তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটাকে কিন্তু একদম ভাজা ভাজা করে রাখতে হবে। আর এখানে যেহেতু আমি বেশি করে এনেছিলাম সবটুকু দেব না, তো অর্ধেকটা দিয়েছি, বেশি অর্ধেকটা আর কম অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এটা আমি আরেক দিন রান্না করব, ফ্রোজেন করে রেখে দেব। আসলে যদি বেশিটা রান্না করতাম তাহলে কিন্তু অপচয় হয়ে যেত। তো অপচয় না করে আমি অর্ধেকটা রেখে দিয়েছি, এটাই কিন্তু ভালো হয়েছে।
এই তো এখন কিন্তু ভাত আর হচ্ছে গিয়ে কচুর রান্না দুটোই কিন্তু একসাথে হয়ে গেছে। আর এর ফাঁকে কিন্তু আমি মাছের বাজার গুছিয়েছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু আমি মাছটা রান্না করে নেব। তো মাছ আর ডাল রান্না করব। এটাই কিন্তু আমাদের শুক্রবারের স্পেশাল খাবার আজকে। আসলে যে কোনো খাবারই দামি হোক অথবা কম দামি, যদি যত্ন সহকারে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই তো কচু রান্নার মেন লুকটা। আর ওই যে ওখানে কিন্তু দেখা যাচ্ছে আমি যে মাছগুলোকে বক্সে রিফিল করে নিয়েছি। আর এই তো ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করব, পোয়া মাছ রান্না করব। আসলে মাছ এনে টাটকা যদি রান্না করা হয় তাহলে কিন্তু সেই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো পোয়া মাছটা কিন্তু আমার অনেক পছন্দ। আসলে আমি একজন মাছপ্রেমী মানুষ, আমার কাছে মাছ খেতে খুব ভালো লাগে। তো পোয়া মাছটাই রান্না করে নিচ্ছে, কারণ পোয়া মাছটা অনেক দিন পরে এনেছি। তো পোয়া মাছটা এনেও কিন্তু একদম ঠকে গিয়েছে, কারণ হচ্ছে গিয়ে মাছটা মামা মানে পুরনো মাছ দিয়েছে, ভালো মাছ দেয়নি, সেটা কিন্তু বোঝা যায়। তো আপনি যদি মাছটা কিনে রান্না করেন তখন এর ফ্লেভারটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। টাটকা মাছের যে ফ্লেভার আর বাসি মাছের ফ্লেভার কিন্তু একরকম থাকে না। তো যাই হোক, মাছ রান্না করতে করতে কিন্তু এখানে আমি হচ্ছে গিয়ে তো ফ্রিজে এগুলোকে রেখে দেব। ওই তো ওখানে আমি কচুর ডাঁটিগুলোকেও রেখে দিয়েছি, যেগুলো ফ্রোজেন করে রাখবো সেগুলোকে। কেন জানি না ফ্রিজের মধ্যে আমার কাছে সব কিছু বক্সে রিফিল করে রাখতেই ভালো লাগে। এতে করে মনে হয় ফ্রিজটা কিন্তু নোংরা হয় না, পরিষ্কার থাকে। তো যাই হোক, ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। আর এই তো এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কষানো হয়ে যাচ্ছে আর ডালটাও কিন্তু বাগার দিয়ে দেব। তো এতে করে কিন্তু দেখেন আমার রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো আসলে আমরা টার্গেট নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু সব কাজ করাই একদম ইজি হয়ে যায়। তো মাছ গুছাতে গুছাতে কিন্তু আমার এই তো মাছ, ডাল, ভাত, তারপর হচ্ছে কচু রান্না হয়ে গেছে।
আসলে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে এবং কিছুটা আমার আংশিক জ্বর আছে, তো এই জন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা সেই বোরিং কথাটা বলি আপনাদের কাছে, যারা আমার ভিডিওর এ পর্যন্ত এখনও আছেন, চলে যাননি, তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড করলেই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি দেখে নিতে পারবেন। তো যদি লাইকটা দিতে ভুলে যান আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ লাইকটা দিয়ে দিবেন, কারণ আপনার একটা ছোট্ট লাইক আমার এই চ্যানেলটা আরও পাঁচটা ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আসলে এই ভয়েসটা কিন্তু আমি দিচ্ছি তখন হচ্ছে রাত 11টা 38 বাজে, বুঝতেই পারছেন কত রাতে দিচ্ছি। তো সময় মতো ভিডিও দিতে পারছি না, এই জন্য সবার কাছে সরি। আর যার যার ভিডিওগুলো দেখতে পারছি না তাদের কাছেও সরি। আসলে আমি যেহেতু ভিডিও দেখতেও পারছি না, আমার ভিডিও কেউ দেখছে না, তো সমস্যা নেই। আসলে এটা হচ্ছে আদান প্রদানের জায়গা। তো এই তো মাছগুলোকে আজকে একটু এভাবেই ঢেলে নেওয়ার চেষ্টা করছি, একটা একটা করে নিলে একটু দেরি হয়ে যায়, তো এভাবেই একটু ঢেলে নেওয়ার চেষ্টা করলাম, তো দেখি সাকসেসফুল হয়েছি। ঢালাতে কিন্তু মাছগুলো ভেঙে যায়নি, সুন্দরভাবেই পড়েছে। তো এই তো আমার কাছে মনে হয় গুছিয়ে কাজ করলে টার্গেট নিয়ে তাহলে কিন্তু সব কাজ একদম ইজি হয়ে যায়। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আসলে অফ ক্যামেরাতে কিন্তু ধোয়া পাকলাও করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া আর আমার দেবর ওরা কিন্তু এখন খেতে বসে পড়বে। তো এই তো দুজনকে খাবার দিয়ে দিচ্ছি। টেবিলটা যেহেতু ছোট আমি বসিনি, আমি ওনাদের হয়ে গেলে পরে বসবো। আসলে দেবর এসেছে মেহমান। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।